আপনারা দেখছেন বার্তা এক নজর।
সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া পৌরসভার গঞ্জেস জুট মিলের মাঠে এমএলএ কাপ 2025 এই টুর্নামেন্টের ফাইনাল খেলায় উইনার্স ও রানার্স দলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বাঁশবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী, মাইনরিটি সভাপতি আক্তার রহমান, বিশিষ্ট আইনজীবী নবাব সোহেল সহ অন্যান্য সদস্যগণ। হুগলি থেকে রাজেশ কুমার রিপোর্ট, বার্তা এক নজর।
বাবুজান হোসেন থেকে শুরু করে আমাদের অশোক, বিনোদ রাজভর, এরা সবাই মিলে করেছে। আমি, আদিত্য, মুন্না সিং, আমাদের মাস্টারমশাই, সোহেলদা, সবাই আমরা আছি এখানে। দুদিন ধরে খুব মানুষ এরা খুব ভালো উপভোগ করেছে এবং ভালো প্রাইজ দেওয়া হয়েছে। সামনের বছর এটা খুব বড় আকারে হবে। জানুয়ারি মাসে আমরা এই খেলাটা শুরু করব। আর এই বছর দুদিন ধরে হচ্ছে, সামনের বছর 4 দিন ধরে হবে এবং বড় লিস্ট করা হবে প্রাইজে, যাতে ছেলেরা আন্তরিকভাবে এরা যেন আরও ভালো করে করতে পারে।